তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা,
বর্তমানে পৃথিবীময় ট্রেন্ডিংয়ে থাকা একশো গানের মধ্যে চার নম্বরে উঠে এসেছে সুপারস্টার shakib Khan অভিনীত Toofan সিনেমার লাগে উরাধুরা শিরোনামের গানটি। এর আগে টালিউড কিং shakib Khan তার প্রিয়তমা এবং ঈদ মোবারক গান দুটি প্রথম বাংলাদেশি সিনেমার গান হিসেবে গ্লোবাল ট্রেন্ডিংয়ের টপ একশোতে এনেছিলেন। এবার আবারও তার অভিনীত লাগে উরাধুরা গানটি উঠে এলো ট্রেন্ডিংয়ে।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো লাগে উরা ধুরা।
আরও পরিষ্কার করে বলা যায়, বর্তমানে ইউটিউবে বিশ্বব্যাপী সেরা একশো গানের তালিকার চতুর্থ অবস্থানে রয়েছে shakib খানের দুই বাংলা মাতানো লাগে উরাধুরা শিরোনামের গানটি। সিনেমা প্রেমীরা বলছেন, রায়হান রাফী পরিচালিত তুফানের লাগে উরাধুরা গানের এই সাফল্য বাংলা সঙ্গীতের কাছে নিঃসন্দেহে গর্বের বিষয়। মাত্র দুই মাসে এমন সাফল্য অভূতপূর্ব। সোশ্যাল মিডিয়াতে লাগে উরাধুরা গানের রিলস তৈরি হয়েছে প্রায় ছয় লাখ। দুটি ইউটিউব মিলিয়ে গানটি ভিউ ছাড়িয়ে একশো মিলিয়ন। এই গানের সাফল্যের নেপথ্যে রয়েছেন Pritom হাসান ও অন্তরা রায়চৌধুরী। তারা এ গানে কণ্ঠ দিয়েছেন।
সখা গো প্রেমে মোর দিও না ধরা।
গানটির কথা লিখেছেন রাসেল মাহমুদ, শরীফ উদ্দিন এবং মিউজিক করেন Pritom ও রাজ্জাক দেওয়ান। shakib এর সঙ্গে গানটিতে পারফর্ম করেছেন ওপার বাংলার Mimi চক্রবর্তী। গেল কোরবানির ঈদে মুক্তি পায় আলফাই প্রযোজিত সিনেমা Toofan. shakib Mimi ছাড়াও এতে অভিনয় করেন চঞ্চল চৌধুরী, নাবিলা, গাজী রাকায়েত সহ অনেকে। মুক্তির পঞ্চম সপ্তাহেও ছবিটি দেশের উনআশিটি প্রেক্ষাগৃহের পাশাপাশি
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পৃথিবীর সতেরোটি দেশে দাপটের সঙ্গেই চলছে। এরই মধ্যে তুফানকে অল টাইম ব্লকবাস্টার ঘোষণা দিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা।